শীতে রান্নার মধ্যে একটু ধনেপাতা না দিলে ভালো লাগে না। বেশ কিছু রান্না আছে যেগুলো ধনেপাতা দিলে ভীষণ ভীষণ ভালো লাগে, আর আমার তো সব রান্নাতেই ধনেপাতা খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু বেশি আনলেই এইভাবে ধনেপাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তাই ভাবলাম আজকে ধনেপাতা দিয়ে একটা কিছু বানিয়ে নেওয়া যাক। তার জন্য দেখো আমি এখানে রসুন ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা রেখেছি, আর রেখেছি একটা পাতিলেবু চার টুকরো করে কেটে। এবার ধনেপাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি একটা মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন নিয়ে এবার এই সবগুলোকে আমি দেখো মিক্স করে নিয়েছি সামান্য একটু জল দিয়ে। এবার দেখো পুরো ভালো করে একদম মিহি করে মিক্স করে নিয়েছি। এবার দেখো আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি মিশ্রণটা। দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে দেখতে। তারপর আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো আমি সরষার তেল। এটা কিন্তু সরষার তেলেই বেশি ভালো লাগে, তোমরা ইচ্ছে হলে রিফাইন অয়েলেও করতে পারো, কিন্তু সরষার তেলেই এটা করলে বেশি ভালো লাগে খেতে। তাই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ সরষার তেল। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তবে একটু ঠান্ডা লেগেছে, গলাটা বসে যাচ্ছে, বুঝতেই পারছো গলার আওয়াজ শুনে যে গলাটা বসে গেছে আমার। যাই হোক, ঠান্ডাটা বেশ পড়েছে, খুব ভালোও লাগছে। আর দেখো কথা বলতে বলতে আমার তেলটা কিন্তু একদম গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে। দেখো দিয়ে দিলাম কালো জিরে। এবার কালো জিরেটা একটুখানি গরম হবে। গরম হওয়ার পর আমি যে মিশ্রণটা বেটে রেখে দিয়েছিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুনের, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার সুন্দরভাবে এটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব কিছুক্ষণ। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা তোমাদের কাছে। তোমরা হয়তো অনেকেই বানাও, কিন্তু আজকে আমি বানালাম তাই তোমাদেরকে দেখালাম। যারা এখনও বানায়নি তারা আমারটা দেখে যদি এইভাবে বানায় তো ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। আর দেখো আমি এর মধ্যে এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব স্বাদ মতো লবণ, আর দেব সামান্য, আমি আমার স্বাদ মতো দিলাম চিনিটা, আমার যেটুকু লাগবে, তোমরা তোমাদের স্বাদ মতো একটু চিনিটা দিয়ে দিও। তাহলে না এটা ভীষণ ভালো লাগবে খেতে, ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। আর দেখো আবারও সব দিয়ে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। মিষ্টিটা কিন্তু একটু দিলে ভালো লাগে, তবে তোমাদের যদি ইচ্ছে হয় যে তোমরা মিষ্টি দেবে না, তাহলে যার ইচ্ছে হবে না সে না দিলেও পারো, কিন্তু আমি বলবো একটু মিষ্টি দিও, তাতে ভীষণ ভালো লাগে এটা খেতে। দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসছে, আমি বেশ সুন্দর করে করে কষিয়ে নিচ্ছি।
এটা আমি একটু শুকনো করছি, তোমরা ইচ্ছে হলে একটু ঝোলাও রাখতে পারো, এরকম গ্রেভি গ্রেভি রাখতে পারো একটু, কিন্তু আমার একটু ভালো করে কষিয়ে নিলে সেটাই আমার ভালো লাগে, তাই আমি এইভাবে করে নিলাম। এটা কিন্তু এইভাবে বানিয়ে তোমরা অনেক দিন রেখে দিতে পারো, ছ মাস মতো রেখে দিলেও কিন্তু এটা কোনো নষ্ট হবে না, এইভাবেই থাকবে। আর ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগবে। আর আমার তো শুধু মুখেও ভালো লাগে। আর গরম ভাতে যদি এটা একটু প্রথম পাতে নেওয়া যায় না, এই দিয়েই যেন সব ভাত খাওয়া হয়ে যায়, এত ভালো লাগে। দেখো কষতে কষতে আস্তে আস্তে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি দেখো যেই লেবুটা কেটে রেখেছিলাম সেই লেবুটার রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই লেবুর রসটা দেওয়াতে এটা কিন্তু বেশ টক ঝাল মিষ্টি হবে খেতে, ভীষণ ভীষণ ভালো লাগবে। যেহেতু আমার ধনেপাতাটা খুব একটা বেশি ছিল না, তাই আমার একটা লেবুতেই হয়ে গেল। যদি ধনেপাতাটা আর একটু বেশি থাকতো তাহলে আমার দুটো লেবু রাখতো। আর লেবুটা বেশ পাকা ছিল আর অনেক রস ছিল, ওই জন্য এতেই কিন্তু বেশ টক মিষ্টি খেতে হয়েছিল, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি, দারুণ দারুণ হয়েছিল খেতে। তোমরা যারা বানাও তারা তো বানাওই, কিন্তু যারা এখনও বানাওনি তারা কিন্তু অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। তারপর লেবুর রসটা দেওয়ার পর আমি আবারও ভালো করে সুন্দর করে সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যখন যে কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর এই দেখো আমি আস্তে আস্তে কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কষানোটা হয়ে গেছে, বুঝতেই পারছো। আর তোমরা চাইলে এটা আর একটু গ্রেভিও রাখতে পারো, কিন্তু আমি একটু এরকম শুকনো হলেই ভালো লাগে আমার, তাই আমি একটু বেশিই শুকিয়ে নিয়েছি, এরকমটাই আমার ভালো লাগে। এবার আমি দেখো এই যে এই বক্সটার মধ্যে আমি নাবিয়ে স্টোর করে এটা রেখে দেব, অনেক অনেক দিন যায়। যদিও আজকে আমি অল্প করলাম, তাই জন্য এটা যে কদিন যাবে যাবে, তারপরে আমি শীত চলে যাওয়ার আগে আমি বেশি করে বানিয়ে রেখে দিই, সেটা এটা অনেক দিন পর্যন্ত থাকে আর খাওয়া যায়। এতে কিন্তু ধনেপাতার গন্ধটাও কিন্তু একদম ঠিকঠাকভাবে থেকে যায় এইভাবে বানালে। আর লেবুর রসটা দেওয়াতে এটা কিন্তু অনেক দিন স্টোর করে রেখে দেওয়া যায়।
এটা নষ্ট হয় না। আর এই দেখো আমি নাবিয়ে ফেলেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে, দেখেই জিভে জল চলে আসছে, তাই না? ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। তোমরা কিন্তু অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো, আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। চলো সবাই খুব খুব ভালো থেকো। ছোট্ট একটা ভিডিও দিলাম, আশা করছি তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব খুব ভালো থেকো।